নমস্কার বন্ধুরা, আজ আমি আলোচনা করব কেন বিশেষভাবে শনিবার নৃসিংহ কবচ পাঠ করবেন। নৃসিংহ কবচ পাঠ করার উপকারিতা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন জেনে নেব এক এক করে এর উপকারিতা। প্রথমত, শনি দোষ ও অশুভ প্রভাব প্রশমিত হয়। বৃহন্নারদীয় পুরাণ ও ব্রহ্মাণ্ড পুরাণে বলা আছে, শনিদেব নিজেই নৃসিংহদেবের শরণাগত, কারণ নৃসিংহদেব অপ্রতিরোধ্য কার্মিক দোষনাশক শক্তি। তাই শনিবার নৃসিংহ কবচ পাঠ করলে শনিদোষ, অশুভ গ্রহ, কর্মবাধা অনেক কমে। দ্বিতীয়ত, অজানা ভয়, শত্রু বাধা, হঠাৎ বিপদ দূর হয়। নৃসিংহ তাপনী উপনিষদে বলা হয়েছে, নৃসিংহং পরমং সপ্তম য শরীতস্য ন বিদ্যতে ভয়ম। অর্থাৎ যে নৃসিংহদেবকে স্মরণ করে তার কোনো ভয় থাকে না। শনিবারে এই শক্তির প্রভাব বিশেষভাবে কার্যকর বলা হয়, কারণ শনিবারে তামসিকতার আধিক্য থাকে আর নৃসিংহদেব তামসিক অশুভ শক্তিকে ছিন্ন ভিন্ন করেন। তৃতীয়ত, গৃহস্থ জীবনের অশান্তি ও ব্যবসায়িক বাধা দূর হয়। স্কন্দপুরাণ অনুযায়ী নৃসিংহং কবচং যস্তু পাঠয়েৎ নিত্যমাদরাত তস্য গেহে ন বৈরণ্য ন ক্লেশ ন চ দুঃখতা। অর্থাৎ যিনি ভক্তিভরে নৃসিংহ কবচ পাঠ করেন তার ঘরে শত্রুতা, ঝামেলা বা অশান্তি প্রবেশ করতে পারে না। চতুর্থত, গোপন দৃষ্টিদোষ, অশরীরী ও নেতিবাচক শক্তি দুর্বল হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুযায়ী নৃসিংহদেবকে বলা হয়েছে দুষ্ট গ্রহ, ভূত পিশাচ নাশক। শনিবারে এই প্রভাব সর্বোচ্চ জাগ্রত থাকে। পঞ্চমত, আত্মবিশ্বাস, কর্মশক্তি ও সুরক্ষা বৃদ্ধি পায়। কবচ মানে দিব্য বর্ম। শ্রী নৃসিংহ কবচে বলা হয়েছে রক্ষ রক্ষ জাল জাল, যা জীবনের প্রতিটি অশুভতা, ভয় ও অদৃশ্য বিপদ থেকে মহা সুরক্ষা দেয়। তো বন্ধুরা, অবশ্যই শনিবার নৃসিংহ কবচ পাঠ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।